খাতা কলম এটি আছে। আল্লাহ আলম আলী বাবা 1000 টাকা দান করলো। মাওলা রে, 300 টাকা নগদ দিয়ে আল্লাহ 700 টাকা তো নবীর ঘরে নেকি রাখলো। আল্লাহ আলম আলীর বাবা মাকে তুমি মাফ করে দে আল্লাহ, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দে। নাই থাকবে। আসল বাবা 1000 করে 20টা বাবার কাছে চাইলাম 20,000 হয়ে যাবে। আব্বাসের গো একটা নম্বর আলম বাবা আসিয়েছে, 2 নম্বরটা কে আছে বাবা? আমার মা বোনেরা গো 1000 করে যদি 50টা না 20টা মা দেয় 20,000 হয়ে যাবে। আল্লাহ নবীর বাড়ি কোনোদিন গরিব থাকবে না। আমার মা বোনেরা, আমরা বিশ্ব নবীর জনতা হযরত আলী বাড়ির দিকে চলে গেলেন। আদর স্ত্রী হযরত মা ফাতেমা, ফাতেমার ঘরের ভিতরে আলী প্রবেশ করলেন। প্রবেশ করার পরে স্বামী স্ত্রী মধুর গল্প করে। আলী বলে, ফাতেমা রে, আমি 2 দিন ধরে বাড়িতে ছিলাম না। ফাতেমা, তোর মুখ কেন শুকনা, মুখ কেন শুকনা? আমার মনে হয় তুমি দুদিন ধরে কিছুই খাও না। মা বোনেরা, হযরতে ফাতেমা জবাব দিল, স্বামী গো, আমিও দেখতেছি আপনি দুদিন ধরে বাড়িতে নাই, আমিও দেখতেছি তোমার উট বুট গুলো শুকিয়ে গেছে, আপনি বোধহয় দুদিন থাকি না খেয়ে বাড়িতে আসিলেন। কত মহব্বতের আলোচনা। মা বোনের আম্মা হযরত আলী বলল, ফাতেমা, আমি জানি গো তোর সাথে বিয়ে হওয়ার আগে ও ফাতেমা তোকে বিবাহ করার জন্য কত রাজা বাস নাম বাবা, তোর নাম কত আলাই আলী আল্লাহ বেমানদারির জন্য আল্লাহ নগদ 1500 টাকা দান করলো। এ মা পারে দিয়েছে আল্লাহ, ইয়ানের দান তুমি কবুল করে না, আলমের দান তুমি কবুল করে না। নামটা লিখতে কি নাম বাবা? 1000 দিল না, ইয়ানুর তো হয় আগে 1000। আলম বাবা 700 টাকা বাকি রাখছে, 300 টাকা নগদ। একটা হাত তুলি তার নাম আল্লাহ আমিন। হাত তুলো সবাই। ওগো মাওলা আল্লাহ, ইয়ানো 1500 টাকা নগদ দিল আল্লাহ, আলম 1000 টাকা দিল। আল্লাহ তাদের দান তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ তাদের বেমার আজারকে আল্লাহ সেবা দান করে দাও। আল্লাহ তার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাকবীর। আসুন বাবারা, কেউ যাবে না, বক্তব্য চলে থাকবে। আসুন, আর কি আছেন? 3 নম্বর বাবাটা কি আছেন? আমি 20টা বাবার নাম করছিলাম, 1000 20 জন দিলে 20,000 হবে, মা বোন 20 জন দিলে 20,000, 40,000 টাকা হয়ে যাবে। আসুন, বেশি টাকা ধরি নাই, আসুন সরাসরি আসুন। 1000 আজকে দিতে না পারেন সকালে দিবেন, নামটা লিখে দিয়ে যান। 3 নম্বর বাবাটা আসুন, আমার সেই বাবা চেয়ে এনার কাছে আমি 5000 ধরবো, আমি তো কম নেই না, বাকি লিখে দিয়ে দেবো বাবা। আমি জানি তোর নাম কি, সামিনুল ইসলাম জানি, তকবীর লাগা নাই তাকবীর। বাবা কত? 2000 3000 পরে দিস. আল্লাহ তকবীর লাগা নাই তাকবীর। আল্লাহ সামিনুল বাবা আমার, আল্লাহ 5000 টাকা, আল্লাহ 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ সামিনুলের জীবনের গোনা তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ বড় জ্ঞানী, আল্লাহ মাদ্রাসাটাতে বড় ভক্ত, আল্লাহ এনার মতন যুবক যদি মাদ্রাসার মধ্যে কমিটি থাকে, আল্লাহ মাদ্রাসার বাচ্চারা কোনোদিন কষ্ট পাবে না। আল্লাহ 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 সামিনুল 5000 টাকা দান করলেন, 2000 টাকা নগদ দিয়ে দিলেন, আল্লাহ 3000 তো নবীর ঘরের খাতায় লিখে রাখলেন। নাই তাকবীর। আসুন 4 নম্বর বাবাটা আসুন, আসুন বাবা। আমি চাচ্ছিলাম 1000 করি 20টা বাবা। 4 নম্বর বাবাটা কি আছে? আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবে। মা বোনের আম্মা, হযরত আলী বলে, ফাতেমা রে, ও ফাতেমা, তোর জীবনে কতদিন কষ্ট দিয়েছিলাম, জীবনে শান্তি মতো খাওয়া দিতে পারি নাই, শরীরের পোশাক জোগাড় দিতে পারি নাই। ফাতেমা, তুমি নবীর বেটি, নবী নন্দিনী, আমি আলী জীবনে তো শান্তি দিতে পারি না। আল্লাহ আমার এত অভাবে আলীকে বানাইছে রে ফাতেমা। ফাতেমা রে, তোর অবিবাতে কত রাজপুত্র কত জমিদারের ছেলে বিয়ে করতে চাচ্ছিল, তবু তোর বাবা তুমি নিজেই রাজি ছিলি না। ফাতেমা, আজকে আলীর সাথে তুমি রাজি ছিলি? আজকে আলীর মন বড় কান্দে, ফাতেমা রে, আজকে যদি আমার সামনে তুমি কিছু চাও, আমি আলী যেতন দিয়ে খুশি হয়ে যাই। ফাতেমা তুমি যদি কিছু দাও, যদি কিছু চাও আমি দিতে পারবো না, নাই পাইলে চাইলে বড় খুশি হয়ে যাব। ফাতেমা তুমি আজকে আমার কাছে কি চাবা, আমি আলী জাতি দিয়ে খুশি হতে পারি। ফাতেমা জানে স্বামী মনে আবেগে বলছে, স্বামী গরিব ঢিলামিঠি, বলছে স্বামী গো, আমার আব্বা নিষেধ করে দিয়েছে, আমার আব্বা মরণের আগে নিষেধ করছে যে মা আলীর কাছে এমনও বস্তু চাবি না যেটা আলী দেওয়া অক্ষম হয়ে যায়, আলী কষ্ট পেলে মা আমি নবী কষ্ট পাবো। স্বামী গো আমি চাইতে পারি না। না ফাতেমা, তুমি আমার মহব্বতে তুমি কিছু চাও। হযরতে ফাতেমা বলল, ও ভাই আলী রে, তোর মুখের মহব্বতে আমাকে যখন কিছু দিতে চাও, খোয়াতে চাও, একটা আমার ডালিম ফল আনি খোয়া। কি ফল? হায় রে, আলী বড় খুশি হল। আল্লাহ এই ডালিম ফল ফাতেমা খাইতে চাও, আমার কাছে পয়সা নাই, কি দিয়ে খাওয়াবো? হযরত আলী মদিনায় যায়, ডালিম কেনার মতো তার কাছে দিরহাম পয়সা ছিল না, অভাব সংসার, কত কষ্ট। আলী কাঁদছিল মদিনা, আল্লাহ আমি ওয়াদা দিছিলাম ফাতেমা, আমি ডালিম নিয়ে মদিনার থেকে আসবো। কত আশা, ডালিম নাই, পয়সা নাই, ডালিম কোথায় পাবে? দোকান তো আছে। আলী কাম কর্ম করলেন, মাওলা রে আমি নবীর বেটি ওয়াদা দিয়েছি আল্লাহ, আমি নবীর বেটি যদি মনটা পূরণ করতে পারি। আলী কষ্ট করি কিছু পয়সা রোজগার করিয়ে ডালিমের দোকানের কাছে, ডালিমের ভাই দোকানি কেন, এই যে দেড়হাম না পয়সা না, আমাকে একটা ডালিম ফল দেও রে ভাই। হযরত আলী ডালিমটা নিলেন কিনি, যায় মনে মনে বলে আল্লাহ নবীর বেটি মনের আশা যাতে আল্লাহ ওয়াদা পূরণ করতে পারলাম। আল্লাহ বলে জিবরাইল যা যা রে জিবরাইল। আলীর মনে বড় খুশি, এই জিবরাইল তুমি যা আলীর কাছ থেকে ডালিমটা কাড়ি নিয়ে আয়। আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল।
ইমানি পরীক্ষা। মা বোনেরা মারা আলী বাড়ি মুখে কাছাকাছি হয়ে গেলেন ডালিম নিয়ে। জিবরাইলকে আল্লাহ বলে দিতে, জিবরাইল এমন রূপ ধরে যাবা আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। আব্বা আসুন আসুন, আরেকটা বাবা আসুন, 1000। এই জিবরাইল কোন রূপ নিয়ে আলীর দরবারে যাবে? আমার মা বোনের আম্মারা 500 টাকা, 100 টাকা, 200 টাকা যা আছে মানুষের দোয়া করে দেন। 1000 কোটি টাকা। একটা বাবা আসুন, তিনজন দিয়েছে, আর একটা বাবা 1000 টাকা আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে দেয় এই মাদ্রাসার জন্য। আর একটা বাবা নামটা লিখে দিয়ে দেয়। সামিনুর বাবা 5000 টাকা ওদের 2000 নগদ দিল। একজন ইয়ানুর 1500 টাকা নগদ দিল। আলামিন উনি দিয়েছিলেন, আলম উনি 1000 টাকা দিলেন। আর একটা বাবা আসুন, 1000 টাকা আজকে দিতে না পারি নামটা নগদ কমে লিখে দিয়ে দেয়। আল্লাহ তোমাকে গরিব বানাবে না। এই মাদ্রাসা, এই ঘোগারকুটি মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম মাদ্রাসাতে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ তোর মা বাবাকে আল্লাহ কবরে জান্নাতের বাগানে শুয়ে রাখবে। আমার মা বলেন, আম্মা, ও মা বোনেরা গো, আসো মা, দোয়া করে যাবো মা, দোয়া করবো, আল্লাহ তোমার কোনোদিন গরিব বানাবে না। আছে কোনো বাবা 1000 টাকা চাই না। জীবনে কত টাকা নষ্ট করেছিলেন, কত বন্ধু বান্ধবের কাছে টাকা লুটিয়ে এসেছিলেন। আজকে আমি 4 নম্বর 1000 টাকা চাইলাম এই প্রতিষ্ঠানের জন্য, যেখানে আল্লাহর কোরআনের শিক্ষা হয়, যেখানে নূরের বাতি জ্বলতেছে, যেখানে বাচ্চারা কোরআনে হাফেজ হতেছে, যেখানে বাচ্চারা এলেম শিখে অপরকে শিক্ষা দিবে, আর তবে তার সওয়াব তোমার মা বাবা কবরে শুয়ে শুয়ে পেয়ে যাবে। আসুন বাবা, 4 নম্বর বাবার হিম্মত আলা কি আছেন? আজকে দিতে পারেন না, নামটা লিখে দিয়ে যাবেন। হুজুর আজকে আমার কাছে টাকা নাই, হুজুর আমি নামটা লিখে দিয়ে গেলাম। বাবা উঠিয়া, মঞ্চে উঠিয়া, কি নাম? আমিদুর শেখ। মা বাবা আছে? আল্লাহ আমিদুর শেখ বাবা 1000 টাকা নগদ দিল। আল্লাহ মা বাবা বেঁচে আছে, আল্লাহ কি নাম বাবা? আল্লাহ জাহেনারা নামে একটা মান নামে 1000 টাকা দান করলো। আল্লাহ আমি দুষ্টের নগদ 1000 টাকা দিলাম। জাহেনারা বিবির নামে একটা মা নামে একটা যুবক 1000 টাকা দান করলো। আল্লাহ ওই জাহেনারাকে আল্লাহ তুমি নেক নারী বানিয়ে।